পরাজয়ের ব্যর্থতা ভুলে সিরিজে সমতা ফেরানোর লক্ষ্য নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশের একাদশে আসবে একাধিক পরিবর্তন। প্রথম ম্যাচে যাদের কারণে যুক্তরাষ্ট্রের কাছে হেরেছে বাংলাদেশ, ঠিক তারাই বাদ পড়েছে এই ম্যাচের একাদশ থেকে। তবে কি কপাল পুড়ছে অফ ফর্মে থাকা লিটন কুমার দাসের, নাকি বাদ পড়ছেন অলরাউন্ডার সৌম্য সরকার? এই ম্যাচে আবারও একাদশে ফিরছেন তানজিদ হাসান তামিম। পেস আক্রমণেও আসবে একাধিক পরিবর্তন। চলুন তাহলে আমরা এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। সিরিজ শুরুর আগের ছবির সঙ্গে এখন আর মিল খুঁজে লাভ নেই। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতে যুক্তরাষ্ট্রে পা রাখা দলটা ছিল এক সুখী পরিবার। কিন্তু হিউস্টনের প্রাকৃতিক ঝড়ঝাপটার পর হারমিত সিং তাণ্ডবে এখন লণ্ডভণ্ড বাংলাদেশের আত্মবিশ্বাস। বিশ্বকাপের আগে এখন নিজেদের খুঁজে ফিরছে টিম টাইগার্স। প্রথম ম্যাচে কোনো ডিপার্টমেন্টে যুক্তরাষ্ট্রকে হারাতে পারেনি শান্তর দল। পেইরি ভিউয়ের উইকেটে শুরুতে ব্যাট করাটা কঠিন হলেও যত সময় গড়িয়েছে ব্যাটাররা সুবিধায় পেয়েছেন সেখানে। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা ছিলেন নিজেদের ছায়া হয়ে। এক রিয়াদ ছাড়া টি টোয়েন্টির আবেদন মেটাতে পারেননি কেউ। হৃদয়ের ফিফটি ব্যক্তিগত আত্মবিশ্বাস বাড়ালেও দলের জন্য কাজে লাগেনি একটিও। বোলাররা ছিলেন আরও এক কাঠি সরেশ। শরীফুল, সাকিব, মেহেদিরা চেষ্টা করলেও মুস্তাফিজের নিবেদন নিয়ে প্রশ্ন তুলেছেন সবাই। আলোচনা আছে শান্তর অধিনায়কত্ব নিয়েও। তবে সব আলোচনা দূরে সরিয়ে আরও একবার ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। বিশ্বকাপের আগে আর পচা শামুকে পা কাটাতে চান না শান্ত। শেষ দুই ম্যাচ জিতে এখন সিরিজে ঘরে তুলতে চায় তারা। অন্যদিকে ইতিহাসের সামনে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্র এক ম্যাচ জিতলেই প্রথমবারের মতো বাংলাদেশকে টি টোয়েন্টি সিরিজে হারাবে তারা। কোনো অবস্থাতেই এই সুযোগ হাতছাড়া করতে রাজি নন দলটার কোচ স্টুয়ার্ট ল। সাবেক শিষ্যদের হারিয়ে একটা জবাবও যে দেওয়ার আছে তার। চলুন তাহলে এক নজরে দেখে আসি এই ম্যাচে যে শক্তিশালী একাদশ ব্যাটিং অর্ডার নিয়ে মাঠে নামছে বাংলাদেশ। এই ম্যাচেও বাংলাদেশের হয়ে ওপেনিং করবেন অফ ফর্মে থাকা লিটন কুমার দাস। লিটনের সাথে অপর প্রান্তে ওপেনিং এ থাকবেন তানজিদ হাসান তামিম। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। চার নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবেন হার্ড হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। পাঁচে ব্যাটিং করতে দেখা যাবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানকে। ছয় নম্বর পজিশনে থাকবেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। সাতে ব্যাটিং করতে hard hitter batter Jaker Ali Anik. আট নম্বর পজিশনে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। নয় ব্যাটিং করতে দেখা যাবে অলরাউন্ডার শেখ মেহেদী হাসানকে। পেস আক্রমণে থাকবেন মোস্তাফিজুর রহমান ও তানজিদ হাসান সাকিব। উল্লেখ্য, বাংলাদেশ বনাম মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যকার সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি অনুষ্ঠিত হবে তেইশ মে রাত নয়টায়। এক নজরে বাংলাদেশের একাদশ: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হাসান শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ, শেখ মাহাদি হাসান, মুস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। প্রিয় দর্শক বন্ধুরা, এই একাদশটি নিয়ে বাংলাদেশ কি পারবে যুক্তরাষ্ট্রকে হারাতে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে।